আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY. বন্ধু, তোমাদের ছোটো ভিডিওর মধ্যে তুলে ধরতে চলেছি। ফাইনালি বন্ধু, তোমাদের আজকে SSC তোমাদের 3 তারিখে তোমাদের যে ফাইনাল আনসার কি প্রকাশিত করে দিল, সেই আনসার কিটি কীভাবে চেক আউট করে তা পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরছি ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ছোট্ট ভিডিওটি সবাই রিকোয়েস্ট থাকলে স্কিপ না করে পুরো দেখো এবং তোমরা যদি আজকে এই ভিডিওটি শেয়ার করো তাহলে তোমার চাকরিটি কনফার্ম হয়ে যাচ্ছে, তুমি এটা দেখে নাও বন্ধুরা, ঠিক আছে? আজ এই চাকরিটা নয় বন্ধু, তোমার যে অন্যান্য পোস্টে বেরোচ্ছে সেটা, কারণ তোমরা যদি শেয়ার করো তোমরা বন্ধুবান্ধবরা জানতে পারবে SB ACADEMY চ্যানেলটা খুবই ভালো, তাহলে তারা দেখবে এবং আমার চ্যানেলটা তারাও সাপোর্ট করবে, তুমিও সাপোর্ট করবে। এই পরিপ্রেক্ষিতে তোমরা যে আমরা অঙ্ক জিআই জিকে সঠিক সময় বোঝাই সেটা বন্ধু তোমরা আর কিছুদিনের মধ্যে দেখবে, ভিডিও দেখবে, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তাই তোমরা এই কাজগুলো করতে থাকো আর আমি তোমাদের কীভাবে চেক আউট করছি সেটা তোমরা দেখে নাও, ঠিক আছে? তোমরা আদার্স কোনো অফিসিয়াল ওয়েবসাইটে যাবে না, তোমাদের যেভাবে বলবে সেভাবে চেক আউট করো, ঠিক আছে? চলো শুরু করি ওয়েবসাইটে। বন্ধুরা, তোমরা যদি নিজেরা সার্চ করতে চাও, তোমাদের ফোনে একটা গুগল অ্যাপস আছে, সেই ফোনে গুগল অ্যাপসে তোমরা চলে আসবে। তো বন্ধুরা, গুগল অ্যাপসে এসে তোমরা যে গুগল অ্যাপসটা পেয়ে যাবে, সেখানে বন্ধু তোমরা যে সার্চ বক্স অপশান পাবে, সবার ফোনে একটা করে গুগল অ্যাপস আছে, সেখানে বন্ধু তোমরা সার্চ করো ssc.gov.nic। এটাতে বন্ধু তোমরা যদি গুগলে সার্চ করতে পারো, দেখবে তোমাদের সামনে সার্চ অপশানে ক্লিক করতে না করতে এরকম পেজ খুলে আসলো। এই পেজে SSC-র অফিসিয়াল ওয়েবসাইট সেটা প্রথমে হবে, সেখানে ক্লিক করো, দিয়ে দেখবে আবার নতুন পেজ খুলে আসলো। সেই পেজে ক্লিক করতে না করতে দেখবে আবার এইরকম যে পেজটা খুলে আসছে, এই পেজে বন্ধুরা তোমরা দেখবে তোমাদের এই পেজটা যদি ঠিকঠাকভাবে খুলে যায় তাহলে তো ভালোই, না খুললে তোমাদের একটু দেরি হবে। দেখতে পাচ্ছ আমার ধীরে সুস্থে যে পেজটা খুলছে, এবার তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছ পেজ এবার যে খুলে গেল, এই পেজের নিচে দিয়ে স্ক্রল ডাউন করো, দেখতে পাবে আজকে বন্ধুরা তোমাদের ফাইনাল আনসার কি প্রকাশিত করেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ফাইনাল আনসার কি আজকের ডেট 3/3/2025, ঠিক আছে? তোমাদের এটা যে ক্যান্ডিডেটের চেক আউট করতে বলছে সেই পিডিএফে ক্লিক করো, তো দেখবে আবার নতুন পেজ খোলা হলো। তোমরা দেখে নাও, যে প্রসেসে বলছি সেই প্রসেস দেখে নাও তোমরা। আমি পিডিএফটা ডাউনলোড করছি, তোমরাও ডাউনলোড করে নাও। ডাউনলোড করে তোমাদের ওপেন করছি, দেখতে পাচ্ছি এই পিডিএফ ফাইল আমি ওপেন করছি। তোমার যে পিডিএফ ফাইল আছে সেই পিডিএফ ফাইলে তুমিও ডাউনলোড করে নাও। দেখতে পাচ্ছ আমার পিডিএফটা প্রায় খুলে আসছে। আমার বলতে আমার তো নয়, SSC এটা প্রকাশিত করেছে। যে তোমাদের আপলোডিং আনসার কি বলেছে স্টাফ সিলেকশন কমিশন তোমাদের যে হিন্দি ট্রান্সলেশন এক্সামিনেশন 2024-এ পেপার 1 হয়েছিল, ফাইনাল তোমাদের আনসার কি সেই লিঙ্ক সেট তোমাদের প্রকাশিত করে দিল, ঠিক আছে? ডেটটা দেখতে পাচ্ছ মেনশন করেছে।
তোমরা দেখে নাও, তোমাদের এটা এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের চেক আউট করতে হচ্ছে। লিঙ্কটা যদি পেতে যাও ডাইরেক্ট, তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের আমি জানিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, ঠিক আছে? তোমরা এটা আজকে থেকে দেখতে হবে 4/4/2025 সন্ধ্যে 6টা পর্যন্ত। এর মধ্যে তোমার যদি চেক আউট করতে কোনো প্রবলেম হয় তাহলে আমাদের জানাতে পারো কমেন্ট সেকশানে, আমি তোমাদের সেটা সলভ করার চেষ্টা করব ডিসক্রিপশান বক্সে অথবা অন্যবারটি ভিডিওয়ে, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত থাক। নেক্সট ভিডিওতে আবার কিছু দেখাচ্ছে। জয় জয় ভারত।